আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা ইতোমধ্যেই অবগত আছো যে শিক্ষামন্ত্রী কিন্তু হঠাৎ পরিবর্তন হয়েছে গতকাল। গতকাল শিক্ষামন্ত্রী পরিবর্তন হওয়াতে অনেক স্টুডেন্ট এখন প্রশ্ন করতেছে যে ভাইয়া, এবার আমরা এসএসসি পরীক্ষার্থী বা এইবার আমরা এইচএসসি পরীক্ষার্থী, আমাদের প্রশ্নপত্র কেমন হবে বা আমাদের আদৌ কি কোনো প্রভাব পড়বে শিক্ষামন্ত্রী চেঞ্জ হওয়ার প্রভাব, অথবা আমাদের আসলে সেন্টার কেমন হবে বা আমাদের কতটা কঠোর হবে নাকি কতটা ইজি হবে, এই জিনিসগুলো নিয়ে অনেক চিন্তায় আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের এই সকল চিন্তা একদম দূর করে দিচ্ছি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, কারণ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ প্রতিনিয়ত আমার চ্যানেলে এরকম বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও বা প্রস্তুতিমূলক বা বিভিন্ন ভিডিও আপলোড করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার তোমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখো, আমি এখানে একটা প্রশ্ন লিখে রেখেছি যে শিক্ষামন্ত্রী পরিবর্তন হওয়াতে এবারের পরীক্ষাতে কোনো প্রভাব পড়বে কি? তোমরা যারা এইবার আসলে এসএসসি 24 পরীক্ষার্থী আসো, এসএসসি 24 পরীক্ষার্থী আসো এবং তোমরা যারা এইবার এইচএসসি 24 পরীক্ষার্থী আসো, তোমাদের জন্যই আসলে সব থেকে বেশি টেনশন। তোমরা আসলে সবচেয়ে বেশি টেনশনে পড়ে আসো যে হঠাৎ শিক্ষামন্ত্রী চেঞ্জ হওয়াতে আদৌ আমাদের কোনো প্রভাব পড়বে কিনা। তো বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের এবারের শিক্ষামন্ত্রীর নাম হচ্ছে মহিবুল হাসান। ভালোভাবে মনে রাখবা, শিক্ষামন্ত্রীর নামটা মনে রাখা আদৌ দরকার যে তোমাদের এবারের শিক্ষামন্ত্রীর নাম বা বর্তমান শিক্ষামন্ত্রীর নাম হচ্ছে মহিবুল হাসান। এনার আরো একটা নাম আমরা বলতে পারি নওফেল, এনার আরেকটা নাম আছে সেটা হচ্ছে নওফেল, বা আমরা সেটা ডাক নাম আসলে বলতে পারি। তো শিক্ষামন্ত্রী এর পূর্বে ছিল কি ডাক্তার দীপুমণি, এবার হচ্ছে নওফেল। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে যে এসএসসি 24 ব্যাচের জন্য বা এইচএসসি 24 ব্যাচের জন্য কোনো প্রভাব পড়বে কিনা। আমি তোমাদেরকে এক কথায় বলবো না, এসএসসি 24 ব্যাচ এবং এইচএসসি 24 ব্যাচের জন্য কোনো প্রভাব পড়বে না। কেন পড়বে না? কেন পড়বে না একটু খেয়াল করো, কারণ এসএসসি 24 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা কিন্তু খুব সন্নিকটে, একদম সন্নিকটে, অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারির 15 তারিখ থেকে শুরু হতে চলেছে। তাই অবশ্যই এসএসসি 24কে নিয়ে যত কার্যক্রম যা হবার বা প্রশ্ন পদ্ধতি কেমন হবে বা প্রশ্ন সেট কেমন হবে, কত সেট হবে বা সম্পূর্ণ প্রিপারেশন, পরীক্ষার জন্য যত প্রিপারেশন দরকার সব প্রিপারেশন বোর্ড কিন্তু ইতিমধ্যেই নিয়ে ফেলেছে। এটা কে করেছে? ওই তো পূর্ববর্তী শিক্ষামন্ত্রী অর্থাৎ ডাক্তার দীপুমণি এগুলো করে গিয়েছে। তাই হঠাৎ করে নতুন শিক্ষামন্ত্রী নওফেল সাহেব এসে অবশ্যই এবার তোমাদের জন্য, এবার 2024 সালের জন্য অবশ্যই নতুন করে কোনো কিছু সিদ্ধান্ত নিবেন না, এটুকু তোমরা শিওর থাকতে পারো।
তবে হ্যাঁ, যারা এইচএসসি 24 পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু এটুকু শিওর থাকতে পারো যে এবারের জন্য এইচএসসি 24-এর জন্য কিন্তু প্রশ্ন পদ্ধতি ইতোমধ্যেই কিন্তু অনেকটাই সম্পূর্ণের পথে। কারণ প্রশ্ন পদ্ধতি অনেক আগে থেকে করা হয়, প্রশ্ন অনেক আগে থেকে করা হয়, প্রশ্ন অনেক সেট থেকে বাছাই করে নিতে হয়, এগুলো অনেক আগে থেকে শুরু করে শিক্ষা বোর্ড। এগুলো নিয়ে অনেক বেশি প্রস্তুতি দরকার বোর্ডের, সেগুলো অনেক আগে থেকেই করতে হয়। তাই এগুলো এসএসসি 24 এবং এইচএসসি 24-এর জন্য এই যে সম্পূর্ণ প্রিপারেশনটা, অর্থাৎ বোর্ডের যে প্রিপারেশনটা, এটা কিন্তু ইতোমধ্যে প্রায় নেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু ডাক্তার দীপু মনি শিক্ষামন্ত্রী নিয়ে গিয়েছে। তাহলে এবার তাহলে নতুন শিক্ষামন্ত্রী হঠাৎ চেঞ্জ হওয়াতে এবার তোমাদের 24 সালের জন্য কোনো প্রভাব পড়তে যাচ্ছে না বা কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ সম্পূর্ণ সিদ্ধান্ত আগে যা ছিল বা শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি যা নিয়েছে ঠিক সেভাবেই এবার এসএসসি 24 পরীক্ষা এবং এইচএসসি 24 পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এর পরবর্তীতে অর্থাৎ যারা এসএসসি 25 ব্যাচ আছো, এসএসসি 25 ব্যাচ আছো, তাদেরকে নিয়ে আসলে নতুন শিক্ষামন্ত্রী সিদ্ধান্ত নেবে, নতুন ভাবে নিতে পারে অথবা এরকমই নিতে পারে, বলা যায় না, কারণ নতুন শিক্ষামন্ত্রীর মাথায় নতুন কিছু চিন্তা আসতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার। এরপরে এইচএসসি 25 ব্যাচের জন্য, এইচএসসি 25 ব্যাচের জন্যও কিন্তু নতুন শিক্ষামন্ত্রী নতুনভাবে চিন্তা ভাবনা করতে পারে 25 থেকে পরবর্তী ব্যাচগুলোর জন্য। তাই অবশ্যই তোমরা যারা এবার 2024 সালে এসএসসি বা এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদেরকে এগুলো নিয়ে ঘাবড়ানোর বা টেনশন করবার কোনো কারণ নেই, কারণ তোমাদের প্রশ্ন পদ্ধতি বা প্রশ্ন ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। যারা এসএসসি 24 আছো বিশেষ করে তোমাদের প্রশ্ন ইতিমধ্যে হয়ে গিয়েছে, শুধুমাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবার পালা। তাই অবশ্যই এগুলো নিয়ে চিন্তা না করে তোমরা তোমাদের মতো সম্পূর্ণ মনোযোগ দাও তোমাদের পড়াশোনাতে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি তথ্যমহল মনে হয় বা তথ্যমূলক মনে হয়, তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।